আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি নবম দশম এসএসসি রসায়ন ক্লাসে। আজকে মূলত দুইটা টপিকসের উপরে আলোচনা হবে। একটা হচ্ছে এখানে অক্সিজেনই না, এখানে বলা হচ্ছে অক্সিজেন দিয়ে আছে, এটা কিন্তু বোর্ড প্রশ্ন আসে খ নম্বরে বেশিরভাগ, যে অক্সিজেনের যোজনী ও যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন? এখানে অক্সিজেন না এসে এখানে আসতে পারে ক্লোরিনের যোজনী ও যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন, নাইট্রোজেনের যোজনী ও যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন, এই আলোচনা হবে। এবং আর একটা আলোচনা হবে যে কার্বন, সালফার, নাইট্রোজেন মানে এমন কিছু মৌল আছে যেগুলো যাদের যোজনী হচ্ছে আহ বিভিন্ন রকম হয়। কার্বনের যোজনী যেমন দুই এবং চার হয়, সালফারের যোজনী দুই, চার এবং ছয় হয়। তো এই দুইটা বোঝালে এই ধরনের যত সলিউশন দেওয়া লাগবে সবই তোমরা নিজেরাই করতে পারবা। তো আমি এই প্রথম এটা দিয়ে বোঝাচ্ছি, এই বিষয়টা ইজি। এখানে
ও যোজ্যতা
দুটার ইংরেজি হচ্ছে valency, আর দুইটা একই কিন্তু এক না, এক আবার এক না। এক কোন অর্থে তোমরা জানো সোডিয়াম। আচ্ছা, যোজনী কাকে বলে এই সংজ্ঞাটা আগে দিয়ে আমরা জানি যে যোজনী হচ্ছে কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের পরে যে শেষ কক্ষপথে বিজোড় থাকে সেটা হচ্ছে তার যোজনী।
জোড় ইলেকট্রন
অর্থাৎ আবার এইভাবে বলা যায় যে এই মৌল কয়টা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করতে পারে সেটা হচ্ছে তার যোজনী। তার মানে এর শেষ কক্ষপথে যে কয়টা ইলেকট্রন থাকে সেটাই তার যোজনী। আবার যোগ হচ্ছে কোন মৌলের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা, এটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন।
ইলেকট্রনও বলা হয়।
আর যোজনীতে বলা হচ্ছে বিজোড় ইলেকট্রন। এই একটু পার্থক্য রয়েছে। তো আমরা যদি সোডিয়াম, সোডিয়াম হচ্ছে ইলেভেন, অর্থাৎ আমরা যদি ডায়াগ্রামে কেউ দেখাই এটা, এটা হচ্ছে সোডিয়াম।
দেখো,
তো এই সোডিয়াম আমরা ইলেভেন আমরা ভাগ করে দিচ্ছি, তো টেন, আর শেষ কক্ষপথে কয়টা? একটা ইলেকট্রন। তো যখন এই সোডিয়াম কিন্তু একটা ধাতু, সোডিয়াম ম্যাগনেসিয়াম ধাতুর ক্ষেত্রে শেষ কক্ষপথের ইলেকট্রন যা সেটা হচ্ছে যোজনী। আবার যোজ্যতা ইলেকট্রনও এটাই, কারণ এর শেষ কক্ষপথের আছে একটা ইলেকট্রন।
এটাই যোজ্যতা ইলেকট্রন এবং এটাই যোজনী।
যোজ্যতা
কিন্তু দেখো আমরা যদি এখন অক্সিজেন তোমরাই পারবা, আমি এটা বুঝাই দিচ্ছি ক্লোরিন, ক্লোরিন হচ্ছে সতেরো, ক্লোরিন হচ্ছে সতেরো। তাহলে আমরা ডায়াগ্রাম এঁকে এটা বুঝিয়ে দিচ্ছি। আহ তো প্রথম কক্ষপথে আমরা জানি এই এস অরবিটালে দুইটাই থাকে, ঠিক আছে? তো তারপরে আটটা করে ইলেকট্রন থাকে। আচ্ছা, ইলেকট্রন বিন্যাসের একটা ক্লাস আমি পরে নিব, আসলে এই প্রশ্নটা একটু ইম্পর্টেন্ট, এটা আগে সলিউশন দিয়ে নিই। তো আমাদের দেখো সতেরোটার এখানে ইতিমধ্যে দুই চার ছয় আট দশ এসেছে, এখনো সাতটা আমি দিচ্ছি, মনে করো একটু এলোমেলো দিচ্ছি এটা বোঝানোর লক্ষ্যে যে যোজ্যতা ইলেকট্রন আর যোজনী এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে যোজ্যতা ইলেকট্রন সাতটি, কিন্তু যোজনী এক।
এই ক্লোরিন
প্রত্যেকটা মৌল বিক্রিয়া করে তারা হয় দুইটা ইলেকট্রন পূরণ করবে অথবা অষ্টক পূরণ করবে। এটা হচ্ছে যখন যারা অষ্টক পূরণ করলে তারা কি স্থিতিশীল অবস্থায় থাকবে। তাহলে এখানে কিন্তু দেখো যে সাতটা আছে, তার মানে এর এখানে আরো একটা ইলেকট্রন লাগবে। এই যে যখন আমরা আমরা লক্ষ্য করব যে যাদের যোজনী চার
লাগবে পাঁচ ছয়
সাত এগুলো হচ্ছে যোজনী, যোজ্যতা ইলেকট্রন। শেষ কক্ষপথে যেমন এটারই সাতটা আছে, অক্সিজেনের ছয়টা আছে, তো এইগুলো হচ্ছে কিন্তু যোজনী, যোজনীর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা একটা ইলেকট্রন, মানে বিক্রিয়ায় এই সাতটা ইলেকট্রনের যে কোনো একটা।
যোজ্যতা ইলেকট্রন গ্রহণ করবে কিন্তু
তাই এখানে যোজ্যতা ইলেকট্রনকে বলা হচ্ছে এই সাতটাই যোজ্যতা, বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে কিন্তু একসাথে না। এই সাতটা থেকে আমি যদি এই সোডিয়ামের একটা ইলেকট্রন এখানে বসাই, এর অষ্টক পূরণ হয়ে গেল, তার মানে যোজনী এক। আচ্ছা, এখানে বসাইনি, আমাদের যোজ্যতা ইলেকট্রন একটু কনফিউশন থাকে, আসলে এই সাতটাই তো বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, আমি কোনটার সাথে বিক্রিয়া করব? আমি যদি মনে করি এই ইলেকট্রনটা এখানে বসিয়ে দিলাম,
পূরণ হয়ে গেল।
তার মানে সমূহ কিন্তু বিক্রিয়ায় অংশগ্রহণ করার ক্ষমতা রাখে, কিন্তু যোজনী যত সেটা
যোজ্যতা ইলেকট্রন সে ইলেকট্রনই
বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। অর্থাৎ এখানে যোজ্যতা ইলেকট্রন সাতটা আছে, কিন্তু এর যোজনী এক, অষ্টক পূরণ করতে সে এখানে একটা হাইড্রোজেনের সাথে হাইড্রোজেনকে পাশে দিতে পারছে। হাইড্রোজেন দিয়ে বোঝাচ্ছি কারণ হাইড্রোজেনের হচ্ছে ইলেকট্রন হচ্ছে একটা। তো দেখো এই সোডিয়াম একটা যার এই তো করলো, কিন্তু একজন পারবে, সবাই একসাথে পারবে না।
বসায় অংশগ্রহণ
এই হচ্ছে পার্থক্য। তাহলে আমরা এই যে আমরা যদি নাইট্রোজেনের কথা ভাবি, দেখো নাইট্রোজেন হচ্ছে আহ সাত, দুই, আর শেষ কক্ষপথে পাঁচটা থাকবে। তো এই নাইট্রোজেনের সাথে কয়টা হাইড্রোজেন বিক্রিয়া করতে পারবে? নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কয়টা? পাঁচটা। যোজ্যতা ইলেকট্রন পাঁচটা শেষ কক্ষপথে। আমি আবারও বলছি, অধাতু সমূহের শেষ কক্ষপথে এই যোজ্যতা ইলেকট্রন আর যোজনী ভিন্ন হয়, কিন্তু ধাতু অর্থাৎ যাদের ইলেকট্রন একটা দুইটা আছে এদের যোজ্যতা, ম্যাগনেসিয়াম যদি আমি এখানে ম্যাগনেসিয়াম হচ্ছে এমজি কত? বারো। তো এমজি
বারো হয়, দেখো
তো দুই, আর এখানে আমরা দিয়ে দিচ্ছি, আর শেষ কক্ষপথে কয়টা থাকতেছে?
আটটা
দুইটা। অর্থাৎ এর যোজনী যোজ্যতা ধাতুর ক্ষেত্রে একই হচ্ছে, কিন্তু অধাতুর ক্ষেত্রে যোজনী আর যোজ্যতা ইলেকট্রন ভিন্ন।
দুইটা যোজ্যতা
তার মানে যোজ্যতা ইলেকট্রন এই নাইট্রোজেনের এখানে পাঁচটা, এর সাথে এইচ আসবে কয়টা? সেই এইচ আমি এর সঙ্গেও দিতে পারি একটা, আবার এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, অষ্টক পূরণ হয়ে গেল। তার মানে ওই করার বিক্রিয়া অংশগ্রহণের ক্ষমতা রাখে তিনটা বিক্রিয়া করবে, সেই তিনই আর
বিক্রিয়া কিন্তু যে কোনো ক্ষমতা আছে, এটা হচ্ছে
ইলেকট্রন। আমার মনে হয় বিষয়টা তোমরা ক্লিয়ার। এখন আমি হচ্ছে এই কার্বনের যোজনী দুই এবং চার কেন, এই বিষয়টা আলোচনা করব। তাহলে কার তোমাদের দশম শ্রেণীতে আউফবাউ পদ্ধতিতে আউফবাউ নীতি অনুযায়ী ইলেকট্রন বিন্যাস করা হয়।
আমরা কিন্তু
তো আর এই বিষয়টা একদম ক্লিয়ার আছে ইন্টারমিডিয়েটে হুন্ডের নীতি। আচ্ছা, আউফবাউ যেটা করি দেখো, সি সিক্স কার্বনের ছয়টা, অর্থাৎ one S two, two S two আর পি টু, ছয়টা ইলেকট্রন হয়ে গেল।
পদ্ধতিতে আমরা
এটা হচ্ছে টু পি টু, মানে আমাদের এখানে শেষ কক্ষপথ, এটাও এটাও দুই নম্বর কক্ষপথ। তো এখানে আমরা যখন হুন্ডের নীতিতে যাই, হুন্ডের নীতি হচ্ছে, আমি সালফারেরটাও লিখে নিই, সালফার হচ্ছে ষোলো, তাই না? তো সালফারের হচ্ছে S one S two, two S two, two P six, two P six, তার থ্রি এস টু, দুই দুই চার আর ছয় দশ, বারো, থ্রি পি ফোর। তাহলে দেখো যে এখানে হচ্ছে দুই চার ছয় আট আর চারে বারো ও ষোলো হবে, তার মানে এখানে হচ্ছে ও ছয় চারে দশ এগারো বারো তেরো চোদ্দ ষোলোটাই আছে। তো এই কক্ষপথ কিন্তু এই সর্বশেষ কক্ষপথ এইটা আউফবাউ নীতিতে।
আমাদের
তো ইলেকট্রন হুন্ডের নীতি হচ্ছে সমশক্তি সম্পন্ন অরবিটাল থাকবে, কিন্তু আউফবাউ নীতিতে দেখো অরবিটাল এই তিন নম্বর অরবিটাল এখানে ভাগ আছে, আর হুন্ডের নীতি সমশক্তি সম্পন্ন, তার মানে এখানে এস অরবিটালে দুইটাই থাকবে, এখানে দুইটা স্পিন থাকবে দুইটাই, এস এর ক্ষেত্রে সবসময় দুইটা, কিন্তু পি তো যদি দুইটা থাকে তাহলে এই পি কে তিন ভাগে ভাগ করে তিন দোকানে ছয়টা, পি ক্ষমতা কত আউফবাউ নীতিতে সর্বোচ্চ ইলেকট্রন ছয়টা ধারণ করবে।
হলো সে শক্তি এসে
তো এখানে পি কে তিন ভাগে ভাগ হয়ে এই যে এটা হুন্ডের নীতি, কিন্তু এখানে P X P Y P Z তিন ভাগে হয়ে গেল। আচ্ছা, আমরা কিন্তু এই যে পি টু পি আমাদের অরবিটাল এখানে হচ্ছে থ্রি, তিন নম্বর তিন নম্বর অরবিটালে তোমরা লক্ষ্য করো যে ডি তিন নম্বর থেকে যদি আমার ডি, তো এখানে ডি সমশক্তি সম্পন্ন অরবিটাল বলা হচ্ছে, অর্থাৎ ইলেকট্রন সমান রাখার ক্ষমতাকেই বলা হচ্ছে সমশক্তি সম্পন্ন অরবিটাল।
শুরু কিন্তু এখানে নেই শুরু হতো, যেহেতু অরবিটাল
তাহলে ডি তে পাঁচটা দশটা অরবিটাল সর্বোচ্চ দেওয়া যায়।
তাহলে
এটা দুইটা করে কয় ভাগে ভাগ হচ্ছে? পাঁচ ভাগ, এক দুই তিন চার পাঁচ। তো এখানে এসে আমরা
D X Y
D Y Z, D X Z, D X square, X square minus Y square আর ডি জেড স্কোয়ার, এই পাঁচ ভাগে আছে। মনে করো যে এখান থেকে আমাদের তিন নম্বর অরবিটাল এই এখানে সিট ফাঁকা আছে, কিন্তু ওই কক্ষপথ এ এখানে পূরণ হবে, এখান থেকে যদি ইলেকট্রন প্রয়োজন হয় ওখানে যাবে। এটা হচ্ছে হুন্ডের নীতি। হুন্ডের নীতিতে এই নীতিতে আরো বলা আছে যে প্রত্যেকটা স্পিনে এক মানে এই যে প্রত্যেকটা কক্ষপথে অরবিটালে একটা করে মানে একটা করে প্রবেশ প্রয়োজন হবে একটাই।
স্পিন করে ইলেকট্রন একমুখী।
আর তার বিপরীত দিক থেকে আবার মানে আগে একটা করে, তারপরে যদি জায়গা না হয় তখন দুইটা করে থাকতে পারবে, কিন্তু পূরণ
যদি প্রয়োজন পূর্ণ করে যেতে প্রথমে দুইটা হবে না।
ঠিক আছে, পরপর দুইটা ইলেকট্রন প্রবেশ করবে না। আচ্ছা, পর
এটার কথা হচ্ছে
আমাদের অরবিটাল গুলো কিন্তু এখানে ঠিকই, এই যে এস মনে করো এই স্পিন একটা, মনে করো মেল, আমি এর আগে একটা ক্লাসে মানে আলোচনা করেছিলাম, যেমন প্রোটন সমূহ আমাদের নিউক্লিয়াসের মাঝে প্রোটন সমূহ পরপর থাকবে না, এর মাঝে হচ্ছে নিউট্রন থাকে। তো ঠিক এখানে বিষয় মনে করো এগুলা মেল, আর বিপরীতমুখী আসবে যখন সেটা ফিমেল, অর্থাৎ পরপর কোনো মেল থাকবে না।
পাশাপাশি
ঠিক আছে, তো আমরা এখানে এক স্পিন ঊর্ধ্বমুখী, পরের স্পিন বিপরীতমুখী দিয়ে দিলাম, অর্থাৎ দুইটা ইলেকট্রন এখানে আসলো। তো এসে দুইটাই স্বাভাবিক অবস্থার কথা বলতেছি।
এই দুইটা কিন্তু
তো আমার পি কয়টা আছে?
শেষ কক্ষ
চারটা। আমরা বলেছি আগে একটা করে ইলেকট্রন যাবে বিপরীতমুখী ভাবে করবে, তো এই প্রবেশ করিয়ে দিলাম, এখানেও প্রবেশ করিয়ে দিলাম, এখানেও প্রবেশ করিয়ে দিলাম।
জনে ইলেকট্রন প্রবেশ মুখে একটা
কিন্তু
বলা
একমুখী যাওয়ার পরে প্রয়োজনে বিপরীতমুখী আর একটা করে ইলেকট্রন প্রবেশ করবে, অর্থাৎ এখানে আছে কত? চার। তো আমাদের এই পি অরবিটালে তিনটা দেওয়া, প্রয়োজনে আর একটা দিয়ে দিলাম।
এখন বিপরীত,
তো দেওয়ার ক্ষেত্রে ইলেকট্রন এখানে দুইটা, এখানে দুইটা, এই যে চলে আসো, বলা হয়েছে পরমাণুর ইলেকট্রন বিন্যাসের পরে সর্বশেষ কক্ষপথের বিজোড় ইলেকট্রনই হচ্ছে যোজনী।
এখন এগুলো সব এই সংজ্ঞায়
তাহলে এই যে পি তে এখানে কি থাকলো? একটা ইলেকট্রন, এখানে একটা, অর্থাৎ এগুলো তো জোড় ইলেকট্রন, এগুলো কিন্তু যোজনী না। তার মানে এখন এই সালফারের যোজনী প্রথমে কত বের হলো? দুই। তারপরে কি হবে? উদ্দীপিত অবস্থা বা উত্তেজিত অবস্থা, এখানে তাপ দিলেও ঘটতে পারে।
গুলো
তো তখন দেখা যাচ্ছে পরে কি হচ্ছে, এখানে উদ্দীপিত অবস্থায় যেহেতু খালি, এটাও তো তিন নম্বর অরবিটলই, তিন নম্বর কক্ষপথই, মনে করো এই তিন নম্বর কক্ষপথেই এই পির গুলা ফ্লাপ হয়েছে, ডির গুলা ফাঁকা আছে।
চেম্বার তো সম্পূর্ণই
তো এখানে তাপ উদ্দীপিত অবস্থায় এসে এই যে এটা এই ডি অরবিটালে চলে যাবে, যেহেতু এটা কক্ষপথ নয়, এটা তিন নম্বর কক্ষপথই।
অথবা ইলেকট্রন আলাদা কক্ষ
তো এখানে যখন আসলো তাহলে কত হয়ে গেল?
মুহূর্তে তার যোজনী
এখানে কিন্তু এক তিন চার, আর এই দুইটা এখনো জোড়া থাকবে।
দুই তিন
এই কত?
যোজনী হয়ে
চার। তারপর মনে করো আরো তাপ দেওয়া হলো, ধরে নাও বিক্রিয়ার প্রয়োজনে, তখন এই এস এও সিঙ্গেল হয়ে যাবে। এর এখান থেকে আর একটা ইলেকট্রন এই ডি অরবিটালে ওয়াই জেটে জেডে প্রবেশ করবে। তখন দেখো এগুলা সবই এই যে শেষ কক্ষপথে যে ছয়টা ইলেকট্রন ছিল, ছয় হয়ে গেছে এখন এই বিজোড় পথে।
সিঙ্গেল। প্রত্যেকটা কক্ষ
তো হুন্ডের নীতিতে এটা এই অরবিট অরবিট দুইটা তিনটা চারটা সবই হচ্ছে বিজোড়, ছয়টা ইলেকট্রন হয়ে গেল।
কক্ষপথে দেখো এই এই একটা
এই সালফারের যোজনী এই দুই চার ছয় এইভাবে। তো একইভাবে কার্বনের ক্ষেত্রে দেখো এস কিন্তু এই দুইটা দুইটাই আছে, এক উভমুখী স্পিন নিম্নমুখী দিয়ে দিলাম, অর্থাৎ আর পি ছয়টা, ছয়টার জন্য তিন ভাগ হবে, P X P Y P Z.
কয় ভাগ হবে? তাহলে
এখানে লক্ষ্য করো পি এক্স এ একটা দিয়ে দিলাম, পি ওয়াই এ একটা, দুইটা আছে, আছে দুইটা, অর্থাৎ এই যে কার্বনের যোজনী এখন দুই।
পি অরবিটালে কয়টা?
তো আবার উদ্দীপিত অবস্থায় যখন আসতেছে, উত্তেজিত অবস্থায় যখন আসতেছে, এই এস এর একটা ভেঙে গেল, মনে করো চলে গিয়ে এস এর এটা চলে গিয়ে এখানে বসলো, অর্থাৎ এখন দেখো পুরাটাই বিজোড় হয়ে গেল, এক দুই তিন চার, সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেল। তার মানে এখন এই কার্বনের যোজনী চার। এইভাবে তোমরা কার্বন সালফার বলে নাই, যতগুলোর অ্যান্সার চাই অ্যান্সার তোমরা আয়রন আছে, তারপরে অনেক কিছুই আছে, সে সবগুলোর অ্যান্সার করতে পারবা।
সবগুলো।
তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস আজকের মতো এখানেই শেষ করছি। কোনো সমস্যা থাকলে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।